হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা ভালো। যাই হোক, সিডি এডি প্যাকেজ এডি মুড়ি ফুরে গেছে। একটা গাড়ির খবর আমার মামা দিল।
না, সেটাই।
তো যাক, সেটাও বড় কথা নয়, গাড়িটা দেখতে যাচ্ছে। এটা হলো 99-এর মডেল বোমা, ওই আপনার ইয়ের গাড়ি।
রেজিস্ট্রেশন।
হ্যাঁ, নেবে রেজিস্ট্রেশন, সমস্যা নাই। তো গাড়িটা মামা বেচবি, মানে ধোয়া নেই, মোছা নেই, কোনো কিছু যা আছে এই অবস্থায়। দাম চাচ্ছে মেলা টাকা, এখন দরদামি হচ্ছে। আমি এটার দাম কোনো, তো মামা যে দেয় না, এদের নাম্বারটা গেলে ফেনী 1101, লাস্টে 32, বুঝছেন মামা? কেরিয়ার গেলে নাই, জাপানের কেরিয়ার থাক না, ব্যানেলা লাগে, লাগে লাগে, হ্যাঁ। তে মামা যেটি দরদাম চাচ্ছে, এখন কি কর্ম কন তা, আমি তো পাগল হয়ে গেল। যাক, গাড়ি কিন্তু এখন চলা আছে আপনার হলে 55,072 কিলো 3 পয়েন্ট মামা, বুঝছেন? মিটার দেখে কিনা যায় না, ঘটনা হলো মিটার ঘুরন মেলানো অনেক কিছুই করা যায়, যা আছে, বুঝছেন? পাঁচ কাঠ টায়ার এটা লাগবি। দেখ, এখন ধোয়া মোছা কিছুই নাই। তো যদি কারু লাগে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ। একবারে সীমিত কম দামের মধ্যেই ছাড়ে দেবো গাড়ি মা, বুঝছেন? যাক, বেশি আর কথাবার্তা না বলে, এই গাড়িগুলো কিন্তু অল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন, "মামা, পাঠান কেমনে?" সুন্দরবনে যাবে, এসএ পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। আর যদি আপনি ভয় করেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, নাহলে আপনাদের জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকেন। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন, কিনলেও খুশি, না কিনলেও খুশি। তবে আজকেই দিলাম, একটা সিলেট গেল, আজকে চিটাগাং যাবে, কাল না একটু ডালিয়া গেছে। নাই বলে যে এখন এলে কী কর, ভাঙ্গা চুরে লেওয়া ইচ্ছে, টেনশন নাই। আর একটা আছে কম দামের, সেটা একবারে ওই যে ওটা বগুড়ার নাম্বার, ফার্স্ট পার্টি, ওটা ইউটিউব দেওয়া আছে, প্লাস আজকে ভিডিও হবে। হ্যাঁ, দেখ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।